আল্লাহর কাছে আমরা মুসলমান, আমাদের একটাই চাওয়া, মুসলমানদের আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ, পৃথিবীতে আপনি বেশি বেশি করে আমাদের হালাল টাকা দেন। ও আল্লাহ, পৃথিবীতে বাঁচার জন্য, থাকার জন্য আল্লাহ গো, বেশি বেশি আমাদেরকে হালাল টাকা দেন। আর 2 নাম্বার হলো, ও আল্লাহ, আল্লাহ গো, কবরের ভিতরে আল্লাহ যাওয়ার আগে, আল্লাহ দুনিয়া ত্যাগ করার আগে আল্লাহ আমাদেরকে মাফ করিয়ে দেন। আল্লাহ কবরের ভিতরে মাফ করে নিয়েন আল্লাহ। 3 নাম্বার হলো, ও আল্লাহ, আল্লাহ গো, কঠিন ওই হাসরের ময়দানে আল্লাহ আপনার রহমতের ছাউনি দিয়া রাখিয়েন। চতুর্থ নাম্বার হলো, আল্লাহ গো, শুনেছি জাহান্নাম নাকি খুব ভয়ঙ্কর, কিন্তু চোখে দেখিনি। আল্লাহ, ওই জাহান্নামের আগুনকে আল্লাহ আপনার জান্নাতের পরিপূর্ণ করিয়া দিয়েন। এখন বলতে পারেন, ও বাবা, ও ভাই, ও কলিজার টুকরা, কেন বললেন দুনিয়াতে টাকার জন্য? কোন হাদিসে কি আছে এগুলি? আমি একটা কথাই বলে, বাবা, দুনিয়াতে যদি টাকা না থাকে আপনার কেউ জিজ্ঞাসা করবে না। দুনিয়াতে যদি আপনার টাকা না থাকে, আপনার আপন রক্তগুলি আপনার সাথে বেঈমান কি করবে? তাই দুনিয়াতে টাকা থাকলে সব কিছু মিলিয়া যায়। দুনিয়াতে কিন্তু আমি বলছি, 2 নাম্বার বলেছি, ও বাবা, কবরের ভিতরে কিন্তু নবীজি বলেছে, ও উম্মত রে, কবরেতে যাওয়ার আগে সাবধান। কবরের প্রথম মৃত্যুর প্রথম রাতটা কিন্তু উম্মত ভয়ঙ্কর রাত। দাফন দিয়ে যখন আপন লোকগুলি 41-42 কদম ছাড়াইয়া যাইব, কবরের ভিতর ফেরেশতা চলিয়া আসব। কবরের পাশ থেকে চাপ দিয়ে পাশে নেওয়ার পরে হাড়গুলি চুরমার হয়ে ভাইয়া যাইব। শুনেছি কবরের ভিতরে নাকি একটা ফেরেশতা আসবে, অন্ধ কানা শুনবে না, হাতুড়ি নিয়া, ওই হাতুড়ি দিয়া বাড়ি মারবো আর চিৎকার করবো। ওই চিৎকার যে দুনিয়ার মানুষ শুনতো, কান ফাইটা রক্ত বাইরে যাইত। ও আল্লাহ, দুনিয়ায় বিপদে পড়লে আপন লোক দৌড়াইয়া যায়, পর লোকও আপন হয়ে আগাইয়া আনে। ও আল্লাহ, কবরের ভিতরে বিপদে পড়লে আল্লাহ কেউ নাই। আল্লাহ কবরে মাফ করে দিয়ে, মাফ করিয়া দিয়ে। 3 নম্বর বলেছি, হাসরের ময়দানে আল্লাহ আপনার রহমতের চাদর দিয়ে রাখিয়েন। ও যুবক, ও বাবা, ও ভাই, ও বাবা, ও বোন, ওই হাসরের ময়দানে নিজের আপন রক্তই আপন চিনব না। মা কন, বাবা কন, বউ কন, সন্তান কন, যাদের জন্য হারাম টাকা নয়, সুদ নয়, ঘুষ নয়, ইনকাম করে বাড়ি গাড়ি দামি ফ্ল্যাট দামি গাড়ি করলেন, তারাই হাসরের ময়দানে চিনব না।
4 নম্বরে বলেছি, ও যুবক, ও মা, ও বাবা, ও পর্দার আড়ালের মা বোন, জাহান্নাম। আমার নবীজি বলেছে, উম্মত, ও উম্মত, জাহান্নাম কিন্তু ভয়ঙ্কর। আগুনের ভিতরে ফালাইয়া দেওয়া হইবে, আবার আগুন থেকে বাইর করে আবার শাবক মানুষের মতো হইয়া যাইবা। জাহান্নাম কিন্তু তেড়িয়ে আসবো তোমারে খাওয়ার জন্য। ওই জাহান্নামের আগুন নিবা, তাহলে তোমার আল্লাহর কাছে কাদার চোখের পানি, কোনো নায়ক নায়িকা ডিস্কো ড্যান্স দিয়ে কাদার জন্য না, কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো সরকার, কোনো বস, কোনো মালিক, কোনো মহাজন, কোনো বড় ভাই, কোনো গার্লফ্রেন্ড, কোনো মা, কোনো বাবার জন্য কান্দার জন্য নয় তোমার চোখের পানি। তুমি আল্লাহর ভয়ে কাঁদছো, গুনার ভয়ে কাঁদছো, এই জন্য চোখের পানিটা দ্বারা জাহান্নামকে ফিটানো হবে, জাহান্নাম দৌড় দিয়ে পিছনে তেড়ে যাবে। ও বাবারে, এই জন্য বলেছি আল্লাহর কাছে গাড়ি বাড়ি অর্থ সম্পদের মালিক হওয়ার দরকার নেই। আল্লাহর কাছে কয়টা জিনিস আর বলো, আল্লাহ ইমানের সহিত মৃত্যুবরণ করিও। ও বাবারে, ইমান কেমনে রাখবেন, কেমনে রাখবেন? রাস্তাঘাটে চললে বাবা, বর্তমানে মেয়েদের পোশাক আর মেয়েদের চলন ফলন দেখলে এখনকার যুবকরা তো বিয়ে করতে চায় না। তারা পার্কে, সিনেমার এক জায়গায় যাইয়া বসে বসে তাদের সব কিছু দেখে। ওই বোনদের বলবো, ও বোন, তোমারে যে মা বাবা বড় করলো, যেই বাবা তোমারে খাওয়াইয়া তিলে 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 বড় করলো, হাদিসে বলেন, কোরআনে বলেন, আল্লাহ পাক এখন কোন জায়গায় উল্লেখ করে নাই, মেয়ে তুমি বড় হয়েছো, বাবার সাথে দেখা করো, বাবার সাথে ঘুরতে যাও। আল্লাহ পাক বলছে, তুমি যখন মা গো বোন, তুমি যখন সাবালক হয়ে গেছো, তখন থেকে তোমার বাবার সামনে তোমার সামনে দিয়ে একটা বেড়া সৃষ্টি হয়ে গেছে। নিজের বাবার সঙ্গেও তুমি দেখা করবা না, তার সম্মুখেও যাইবা না। কারণ আল্লাহ পাক বলছে, শুধু তোমার দেহ রূপ যৌবন শুধু একটা মানুষের জন্য, সেটা হলো তোমার স্বামী। স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের দেখানো যাইব না। আর এখন তুমি যেই পোশাক পরে বের হচ্ছ, ও নারী, ও নারী, একটা কথা শুনিও, দুনিয়ার পৃথিবীর সকল পুরুষ যদি অন্ধ হইয়া যায়, দুনিয়ার সকল পুরুষ যদি চোখ না থাকে, তবুও কিন্তু তোমার উপরে পর্দা ফরজ করে দিয়েছে আমার আল্লাহ। ও যুবক, সারা দুনিয়া, সারা পৃথিবীর নারীগুলো যদি উলঙ্গ হয়ে রাস্তায় চলে, উলঙ্গ হয়ে সিনেমায় যায়, উলঙ্গ হয়ে পার্কে দাঁড়ায়, উলঙ্গ হয়ে বাজারে আসে, উলঙ্গ হয়ে তোমার সামনে হাজার হাজার হাত দাঁড়িয়ে যায়, তারপর তোমার চোখ ও দেহ মনকে হেফাজত করা ফরজ। এইটা দুনিয়ার কোনো মানুষের হাদিস না, এটা আমার রব্বি কারিমের লেখা কোরআনের ভিতরে। ও বাবা, ও বোন, মা, হিসাব তোমারটা তুমি দিবা, তোমারটা কিন্তু আল্লাহ কেউ দিয়া যাইব না। তাই সাবধান। এখন ফেসবুকে দেখা যায় নারীরা বিভিন্ন ভিডিও আপলোড, অনেক জ্ঞানী ভিডিও, অনেক ইসলামিক শরীয়তের ভিডিও, অনেক রান্নার ভিডিও, অনেক নাচের ভিডিও, অনেক হেদায়েতের ভিডিও, অনেক স্বামীর ভিডিও, অনেক স্বামীকে সেবা করতে ভিডিও দিয়া দিছে। এইগুলি দিয়া কি তুমি মনে করছো দুনিয়ার ভাইরাল হয়ে গেছো, আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে না? কোন হাদিসে লেখা আছে এইগুলি? এখনো বলছি, ব্যবসা ইনকাম করার জন্য তুমি পর্দা করিয়া করো। তোমার ইসলাম নিষেধ করে নাই। তোমার কণ্ঠের স্বরটা তোমার স্বামী শুনবে, কেউ নয়। না জানি কবে বাসর ঘরে কি করছে স্বামী, এটাও মনে করে ফেসবুকে আপলোড দিয়ে দেবে। আল্লাহ, তুমি এই নারীদের থেকে আল্লাহ যুবকদের রক্ষা করো, এই নারীদের হেদায়েত নসিব করো। আর যদি হেদায়েত না থাকে আল্লাহ, তুমি তাদেরকে ধ্বংস করিয়া দাও। কারণ কি আল্লাহ, একজন দুনিয়াতে আমি দেখছি, একজনকে বাঁচাইয়া যদি 10 জনকে রক্ষা করা যায়, একজনকে মাইরা যদি 10 জনকে রক্ষা করা যায়, তা সেটা যাইবে। আপনি একজনকে বাঁচায় 10 জনকে মারা যাইব না। একটা নারীর কারণে আল্লাহ হাজারটা পুরুষ আল্লাহ জাহান্নামে যাবে, এটা আমরা চাই না। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।